আসলে কি জানেন, আমার 25শে বৈশাখ পালন করতে যতটা ভালো লাগে, 22শে শ্রাবণ পালন করতে আমার উৎসাহ কম। যদি বলেন কেন? দেখুন, রবি ছাড়া যেমন আমাদের দিন শুরু হয় না, তেমন রবি ছাড়া আমাদের যাপনও শুরু হয় না। বলুন তো, আপনার ভাবনা চিন্তা সব কিছু, আপনি যা কিছু করেন, দেখবেন সেই সব কথা রবি ঠাকুর কোন যুগে বসে বলে দিয়ে গেছেন, যাকে ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। কি করে তার প্রয়াণ দিবস পালন করব বলুন তো? ছোটবেলায় একটা কথা, একটা শব্দের সঙ্গে আমরা খুব পরিচিত ছিলাম, দেহত্যাগ, তাই না? দেহত্যাগ মানে দেহটা ত্যাগ করা। আমার ক্ষেত্রে মনে হয় রবি ঠাকুরের ক্ষেত্রটা ঠিক এমনই, উনি দেহটাই ত্যাগ করেছেন। উনি রয়ে গেছেন আমাদের মননে, আমাদের ভাবনায়, আমাদের মনে, আমাদের অন্তরের সিংহাসনে যিনি রয়েছেন, তাঁর প্রয়াণ দিবস কি পালন করা যায়? কখনো যায়? হয়তো যায় কিংবা যায় না, সে তর্কে যাচ্ছি না। কিন্তু রবি আছে, রবি থাকবেন রবির আলোর মতোই। তিনি থাকুন সবার অন্তরে। ভালো থাকবেন, নমস্কার।